রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠেই এখন একটু চিয়া সিডস খাবো। তো রাত্রেবেলা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দু চামচ মতো। তো ভিজানোর পর আজকে সকালবেলা দেখুন কতটা মানে বেড়ে গেছে আর পুরো এরকম জেলির মতো হয়ে গেছে। তো এরকম এক গ্লাস মতো জলে জল পুরো এক গ্লাস দিইনি, দেবো আর একটু দু চামচ মতো দিয়ে ভালো করে ঘুলিয়ে নিয়ে তারপরে আমি খাবো। আর এগুলো সহজে জলের সাথে মানে মিশতে চায় না, পুরো দলা হয়ে থাকে, তো একটু বেশি করে মানে ঘুলাতে হয়। তো এখন খেয়ে নেবো। এমনি নর্মালি ছিল জলটা, গরম জল নয়। তো খাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি চা করতে। তো দশ মিনিট পর চা বসিয়ে দিয়েছি। চা করেছি এখানে আমার জন্য দুধ চা, আর মায়ের জন্য আর মানির বাবার জন্য হচ্ছে লিকার চা। তো ওরা তো লিকার চা খায়। আর এখানে আমি দুধ চা বসিয়ে দিয়েছি। সকালবেলা এত চেষ্টা করি যে দুধ চাটা খাবো না, লিকার চা খাবো, কিন্তু একদম পারি না। দুধটা চাটা যদি না খাই সকালবেলা, তাহলে সারা দিনটা আমার একদমই মানে আমার মানে সকালই হয় না, কাজে কোনো এনার্জি পায় না, এত বাজে নেশা হয়ে গেছে বলতে পারেন। মানে তিন বেলা আমার চা চাই, তিন বেলা না দুবেলা তো চাই চাই আর কি। তো এখানে একটু খবর দেখছি, চা খাচ্ছি, চা খাওয়া হয়ে গেছে সকালবেলা। এখন বাজার চলে এসেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো কী কী রান্না করবো একে একে আপনাদের জানাচ্ছি। ভাত এখানে হয়ে গেছে। আর এখানে রান্না করেছি হচ্ছে মুসুর ডাল আর আলু পটল বেগুন ভাজা। যেহেতু ছেলে মেয়ে স্কুল যাবে, আর এখন এতটাই গরম পড়েছে, আগে যেমন ঘি আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ কুমড়ো সেদ্ধ এইসব দিয়ে ভাত দিতাম, এখন দিই না। এখন একটু ডাল ভাত দেওয়ার চেষ্টা করি। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রাখলাম, আর মাছটা একটু নুন হলুদ দিয়ে মেখে রাখলাম। মানে রান্না দেরি হলেও অসুবিধা নেই নুন হলুদ মাখিয়ে রাখলে। আর এখানে আলু ভাজা পটল ভাজাগুলো আমি আমার হয়ে গেছে। আর এখানে বেগুনটা ভাজা করছি। বেগুন ভাজা খাওয়াটা খুব একটা ভালো না, কারণ খুব তেল টানে বেগুনে, তাও এত ভালো লাগে, তাও মানে লোভ সামলাতে পারি না। আর এখানে এখন একটু ওই কাবলি ছোলার ঘুগনি করবো, তার জন্য মশলাটা রেডি করব। আর এখানে দেখুন কাবলি ছোলাটা সেদ্ধ করা হয়ে গেছে, কয়েকটা রাজমাও দিয়েছি। আর বেগুন ভাজার জন্য কড়াইটা এরকম হয়ে গেছে। তেজপাতা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মানে ঘুগনিটা রান্না করবো ওই জন্য। দিয়ে এবার একটু ভেজে নিয়ে তার মধ্যে এখন টমেটোটাও দিয়ে দিয়েছি। তো এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। তো চৌকো চৌকো করে আলু কেটে নিয়েছি। আলুগুলো আলাদা করে ভেজে নেওয়া যায়, কিন্তু আমি একবারেই আর কি ভেজে নেবো এর সাথে। তো ভেজে নিয়ে মোটামুটি হয়ে গেছে ভাজা। তো এখন মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম লেবুর রস ও নুন হলুদ আর অল্প একটু তেল দিয়ে, তো দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো আর কি। এমনি মানে চিকেন একটু ভেজ রান্না করলে বেশি খেতে ভালো লাগে। তো আদা রসুনের যে পেস্ট করেছিলাম তো সেটা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এবার হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু লঙ্কার গুঁড়ো বেশিই পড়ে গেছে মনে হচ্ছে, ঝাল হয়ে যাবে, কী করে যে আমার ছেলে মেয়ে খাবে ভগবানই জানে। দিয়ে ফেলেছে, বুঝতে পারিনি পড়ে গিয়েছে। তো এখন মশলাটা কষাচ্ছি। আর এখানে মিক্সি বাটি ধোয়া জলটা এটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো, বেশ খানিকক্ষণ ধরে কষাবো, কষিয়ে আর তারপরে হচ্ছে একে একে তো আমি জিনিস দেবো আর কি যেগুলো দেওয়ার। তো এখানে মাংসটা কষানো হচ্ছে হোক। আর এখানে দেখুন বাজার থেকে আজ গন্ধরাজ লেবু নিয়ে এসেছে, পুরো মনে হচ্ছে এইমাত্র গাছ থেকে পাড়া হলো পাতা সমেত। আর রান্নায় আবার ফিরে আসলাম এখানে। তো মোটামুটি এখানে মাংসটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। তো কাবলি ছোলাটা তো সেদ্ধ করে আমি ঝুড়িতে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, তো এগুলো এখন আমি এর মধ্যে দিয়ে আর একটু কষাবো। তো এই রান্নাটা করতে অনেকটাই সময় লেগেছে। সকালবেলা ওদের আবার স্কুল আছে, ওরা খেয়ে স্কুল যাবে, তার মধ্যে এরকম লম্বা একটা রান্না। তো এখানে ছেলে মেয়ে খাচ্ছে, আর এখানে আর কি এখনও পর্যন্ত সেই কাবলি ছোলার ঘুগনিটাই হচ্ছে। তো গরম জল করে দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে দেবো নুন, পরিমাণ মতো নুন দেবো, আর শাহি গরম মশলা দেবো। তো বাটা গরম মশলা দিলে বেশি খেতে ভালো হয়, কিন্তু শাহি গরম মশলা দিলাম। আর এখানে আমি এখন খাচ্ছি ছেলের নষ্ট করা ভাত, একদমই ইচ্ছা ছিল না ভাত ফাত খাবার, তো তাই ভাবি ভাত খাবো না, সকালবেলা অন্য কিছু খাবো, তো হয়ে ওঠে না। তো এখানে এখন আবার রান্নার দিকে ফিরে আসলাম, মাঝে গ্যাসটা অফ করে রেখেছিলাম। মাছটা ভেজে নিচ্ছি। এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটবো। আজকে মাছটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে, মানে পোস্ত আর কি, সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো একভাবে গরমের জন্য মানে ঝোল খাবার আর রান্না হচ্ছে আর কি। তো একভাবে তো কোনোটাই ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম আজকে একটু পোস্ত করি, সর্ষে পোস্ত। তো একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে রেখে রাখলাম রাখলাম আর এখন হয়ে গেল রান্নাটা। তো এখন যাব এই মৌরি মেথি ভেজানো জল ছিল, একটু মিষ্টিও দিয়েছি এর মধ্যে, ওর বাবার জন্য নিয়ে যাব। তো গরমকালে একটুকে দিয়ে এটা আর কি, যেহেতু এত গরম পড়েছে আর আমি দেখুন এখানে পুরো ঘেমে নিয়ে গেছি। তো এখন আমি এখানে ঘরটা ঝাড় দিচ্ছি। খুব একটা কিন্তু বেলা হয়নি, আপনারা ভাববেন না যে কত বেলায় আমি ঘর ঝাড় দিচ্ছি বা ঘর মুছছি, বেশি বেলা হয়নি, সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মতো বাজে। তো ছেলে মেয়ে স্কুলে বেরিয়ে গেল, তারপরে আমি ঘর ঝাড় দিচ্ছি আর মুছছি এখন। তো ঘর মোছা হয়ে গেলে এবার আর তো কোনো কাজ থাকলো না, এবার স্নান করব, ঠাকুরের নাম করা বাকি আছে। তো এখানে এখানে একটু ফেস ওয়াশ করে এসেছি, করে এবার একটু প্যাক মাখবো। প্যাক বলতে এখানে মুলতানি মাটি আর গোলাপ জল। তো গোলাপ জল কম হয়ে গিয়েছিলো বলে আবার একটু নিয়ে নিলাম, দিয়ে একটু মাখা, আর কিছুই না। তো মুলতানি মাটিটা আগে নিয়ে এসেছিলাম, তো ওই জন্য মেখে নিলাম। তো স্নান ধান করা হয়ে গেছে, ঠাকুরের নামও করে নিয়েছি। তো এখন চলুন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। আর কি রোদ্দুর উঠেছে বাইরে, বাপরে বাপ কি তাপ রোদের। আর এখানে আমি মানে কি রান্না করেছি আজকে সেইভাবে আপনাদের দেখানো হলো না, দেখতে পাচ্ছেন সর্ষে পোস্ত দিয়ে মাছ করেছি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর ডাল। একদম সিম্পল খাবার গরমের জন্য।
আর তো এখানে গন্ধরাজ লেবু নিয়েছি। ইদানিং আমাদের বাড়িতে গন্ধরাজ লেবুটা একটু বেশি আসছে, আগে পাতিলেবু বেশি আসতো। আর একটা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা কত বড়, কিন্তু একদমই ঝাল নেই, দেখতেই ওইরকম বড়। তো এখানে খাওয়া দাওয়া করা হয়ে গেল। এখন চলে এসেছি উপরে, ঠান্ডা জল নিয়ে এসেছি উপরে। তো ভাববেন এত ঠান্ডা জল খাবো, একটু মিশিয়ে খাবো আর কি, গরম মানে নর্মাল জলের সাথে। আর এখানে আমার মানি প্ল্যান্ট গাছটা এত শুকিয়ে গেছে, পুরো কাঠ হয়ে গেছে। জল দিয়ে এখন এত গরমের জন্য একবার জল দিলে হচ্ছে না, দুবার তিনবার করে জল দিচ্ছি। আর এখানে পাশেই আম গাছে কত আম হয়েছে, এই দেখুন দেখতেই পাচ্ছেন, মানে প্রচুর হয়েছে, বেশ কিছু আম পড়েও গেছে, কিন্তু এখনও গাছে অনেক অনেক আম আছে। তো সামনে থেকে এই আমগুলো দেখতে যে কি ভালো লাগে না, কি বলবো।
গুড ইভিনিং বন্ধুরা, এই থালাটা দেখে ভাববেন না যে এখনই সন্ধ্যেবেলা আমি ভাত খেয়েছি, ছেলে ভাত খেয়েছে, স্কুল থেকে এসে কিছুতে খাবে না বলছিল। তো যে আমি বললাম আমি মেখে খাইয়ে দিই, তখন বলছে ঠিক আছে। তো উপরে গিয়েছিলাম ভাত নিয়ে ওকে খাওয়াতে, আবার দেখুন জল খেতে নিচে নেমে এসছে, জলটা কি ছিল না উপরে। তো এখন একটু চা করব, সাড়ে ছটা বেজে গেছে, স্যার আসবে এক্ষুনি পড়াতে, অঙ্ক স্যার, তো ওনার জন্য পরে করে দেবো। আবার স্যার চাও খেতে চায় না সবসময়, যেহেতু গরম পড়েছে তো, আর আমার তো চায়ের নেশা, আমার চা খেতেই হবে যতই গরম পড়ুক না কেন, সকাল সন্ধে চা চাই। যাই হোক, চলুন তাহলে চাটা বসিয়ে দিই। মেয়েটা এখনও খায়নি, মেয়েটা দুপুরবেলা সেই যে ও ও তো স্কুল যায়নি আজকে, তো সেই শুয়েছে। আজকে অনেক সকাল সকাল উঠেছে, পড়া ছিল কালকে অনেক রাত পর্যন্ত জেগে পড়েছে। গরমে খাওয়া দাওয়া সবার বন্ধ হয়ে গেছে, ভাবছি এবার ডাল আলু ভাজা করে রেখে দেবো, কষ্ট করে রান্না বান্না করবো না। কেন বলুন তো, রান্না করে কোনো লাভ হয় না, রান্না করি ছেলে মেয়ে যদি খেতে না চায় তাহলে রান্না করে কি লাভ বলুন তো।
বাজে এখন আটটা। তো মানি বলল মা খিদে পেয়েছে, আমার খেতে দাও। তো এখন নিচে চলে এসেছি মেয়ের খাবারটা রেডি করতে। এখানে কাবলি ছোলাটা ফ্রিজ থেকে বার করে আমি গরম করে নিয়েছি, আর রুটি হয়ে গেছে, শশা কেটেছি। তো খাবারটা আমি এখন ওকে দিয়ে দেবো। মানি নিচে চলে এসেছে, বসেও পড়েছেও। তো এখানে আমি ওর খাবারটা দিয়ে দিলাম, আর নিজের জন্য একটু আমি নিয়ে নিলাম। আর রুটি নিয়ে নিয়ে আমি শুধু ছোলা শশা দিয়ে খাচ্ছি, যেহেতু রাত্রে আটটা তো বেজেই গেছে, অনেকটা রাত হয়েই গেছে, রুটি আর খাবো না ভাবছি, একটু গরমে হালকা পাতলা খাওয়ারই চেষ্টা করছি। তো এমনি ছোলাতে প্রচণ্ড পেট ভার করে থাকে, ওই জন্য ভাবছি রাত্রেবেলা আজকে এইটাই আর কি ডিনারে থাকবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন ওপরে এসেছি একটু মানে ট্যাবে আমি একটা বই দেখছি, আর মানে এখানে পাশে বসে পড়াশোনা করছে। এই গরমে নাজেহাল অবস্থা, মানে খাবার একবেলা না খেলেও হবে, কিন্তু জল ছাড়া উপায় নেই। এতটাই শুধু তেষ্টা পাচ্ছে, সারাদিন শুধু জল খেয়ে যাচ্ছি, খাবার আর খাবো কি, জল খেয়েই পেট ভরে যাচ্ছে। তো যাই হোক, এত গরম ভাবা যাচ্ছে না। আর এখানে হচ্ছে মানি দেখুন কি করছে, মানে নাচ করছিলো আর আমি ভিডিওটা করে নিয়েছি। আর ঘুম পেয়ে গেছে, এই জন্য ঘড়ি দেখছি বারবার। তো বন্ধুরা এই পর্যন্ত থাকলো আজকের ভিডিওটা। আপনারা সবাই খুব ভালো থাকুন, হাসি খুশি থাকুন। Good night.